প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো আমি Anik Job News থেকে নতুন চাকরির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সবাইকে জানাই শুভ নববর্ষ। আজকে 2026 সালের 1 জানুয়ারি, সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। যারা আপনারা আমার এই চ্যানেলে অনেকদিন ধরে ভিডিও দেখতেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলে আমি আপনাদের জন্য চেষ্টা করি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, সকল ধরনের চাকরির খবর আপডেট সবসময় দেওয়ার জন্য। আপনারা আমার পাশে থাকবেন এবং কি পাশে থেকে আপনারা আশা করি আমাদের কাছ থেকে আপনারা উপকৃত হবেন। হ্যাঁ, তো অবশ্যই আপনারা সকল সকল চাকরির খবর, নিয়োগ পরীক্ষার খবর পেতে Anik Job News ফেসবুক পেজটি লাইক করবেন, ফলো, শেয়ার দিয়ে দিবেন এবং কি ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। সকল ধরনের চাকরির খবর যে দেখেন বিকন একটু আগে আপলোড করা হয়েছে, এসকেএফ আপলোড করা হয়েছে, নিপ্রোজেমা ফার্মায়, আপনি যে কোনো ধরনের খবর কিন্তু এখানে পাবেন। ঠিক আছে, চলুন শুরু করি আজকের ভিডিওটি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে ন্যাশনাল পলিমার গ্রুপে কিন্তু একটি চাকরি সার্কুলার হয়ে গেছে। ন্যাশনাল পলিমার সেলসে কেরিয়ার করুন, সেলস অফিসার আবশ্যক এন পলি ন্যাশনাল পলিমারে শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। দেশের শীর্ষস্থানীয় ইউপিভিসি পাইপ, ডোর এবং ট্যাঙ্ক উৎপাদনকারী বাজারজাতকারী প্রতিষ্ঠান ন্যাশনাল পলিমার গ্রুপের বিক্রয় বিভাগে বেশ কিছু সংখ্যক সৎ উদ্যমী পুরুষ সেলস অফিসার নিয়োগ দেওয়া হবে। সরাসরি সাক্ষাৎকারের জন্য আগ্রহী যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে নিম্নোক্ত ঠিকানা, প্রয়োজনীয় ডকুমেন্ট সহ যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। যোগ্যতা ন্যূনতম ইন্টারমিডিয়েট পাস, অধ্যয়নরত আবেদন না করার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে 35 বছর শিথিলযোগ্য। শারীরিক গঠন ন্যূনতম 5 ফিট 2 ইঞ্চি ও সুঠাম দেহের সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বেতন ভাতা দিয়ে দেখুন, গ্রেড 1 অনার্স মাস্টার্সের জন্য 11,000 টাকা, গ্রেড 2 ডিগ্রি পাসের জন্য 10,500, গ্রেড 3 ইন্টারের জন্য 10,000 টাকা, কিন্তু টিডিএ সকল গ্রেডের জন্য 7,000, মোট 17,000 টাকা। আর সেলস কমিশন পাবেন 20,000 টাকা, আপনার স্যালারি আরও বেশি পড়তে পারে। অন্যান্য সুবিধা সেলস ইনসেন্টিভ, কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতি, উৎসব ভাতা, বাৎসরিক বেতন বৃদ্ধি, এগুলি আপনি পাবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলার দায়িত্ব পালনের মন মানসিকতা আপনার থাকতে হবে। ঠিকানা দেখুন, পাবনা, ভেন্যু হচ্ছে Pabna Bandhan community centre, Gachhpara bypass road, Chak Ramanandapur, Pabna Sadar, Pabna. 7 জানুয়ারি 2026 পরীক্ষা হবে সকাল 10টায়। ঠিক আছে, Chattogram N poly office, Faruk chambers, lift 3, SK Mujib road, Chowmuhani, Agrabad, Chattogram, 11 জানুয়ারি পরীক্ষা হবে। Sylhet depot, hotel seal view, Bangabir road, Naiyarpul point, Sylhet Sadar, 11 জানুয়ারি 2026 সকাল 10টায় পরীক্ষা হবে। Bogura depot, century motel, central bus terminal, Charmatha, Bogura, 14 জানুয়ারি পরীক্ষা হবে।
যশোর ডিপো বাস্তা শাখা, 390 শহীদ মশিউর রহমান রোড, আরবপুর, যশোর, 14 জানুয়ারি 2026 সকাল 10টায় পরীক্ষা হবে। Barishal depot ABC foundation, Manumia lane, Forestbari মোড়, মেজর এম এ জলিল সড়ক, বরিশাল, 18 জানুয়ারি 2026 পরীক্ষা হবে। Rangpur depot TMSS polytechnic institute, RK road, Ganeshpur, Rangpur, 21 জানুয়ারি 26 পরীক্ষা হবে। Mymensingh depot Ashford academics training centre, bypass, Digarkanda, Mymensingh, 21 জানুয়ারি পরীক্ষা হবে। Rajshahi depot Anurag community centre, railway স্টেশনের দক্ষিণ পাশে, সাগরপাড়া, রাজশাহী, 25 জানুয়ারি 26 পরীক্ষা হবে। ঢাকা ডিপো 15/1 ট্রপিক্যাল মোল্লা টাওয়ার, লিফটের 9, প্রগতি সরণি, মধ্যবাড্ডা, ঢাকা 1212, প্রতি শনিবার সকাল 9টা পরীক্ষা হবে। তো দেখুন কি কাগজপত্র নিয়ে আপনাকে হাজির হতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট, ডিভাইস, পাশের কিউআর কোড স্ক্যান করে আবেদনপত্র প্রিন্টেড ফর্ম, এখানে আপনি স্ক্যান করে আবেদনপত্র প্রিন্টেড ফর্মটি নিতে পারবেন। 3 কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি সহ জীবন বৃত্তান্ত সিভি, একাডেমিক সার্টিফিকেট গুলোর মূল কপি, HSC SSC registration কার্ডের ফটোকপি, প্রার্থীর মূল এনআইডি কার্ড ও ফটোকপি, নমিনির এক কপি ছবি, এনআইডি কার্ডের ফটোকপি, মোবাইল ডাটা সহ স্মার্টফোন, প্রার্থীর নিজের এনআইডি দিয়ে রেজিস্টার্ড 12 ডিজিটের সচল রকেট মোবাইল নম্বর, এগুলি লাগবে। হ্যাঁ, তো কিউআর কোড স্ক্যান করা বাধ্যতামূলক। বিজ্ঞপ্তিতে দেওয়া সঠিক নিয়মে মেনে সাক্ষাৎকারের জন্য আসবেন। উল্লেখিত ডকুমেন্ট যথাযথ যোগ্যতা ছাড়া সাক্ষাৎকারের সময় গ্রহণ করা হবে না। কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। অফিসিয়াল পেজে দেওয়া বিজ্ঞপ্তি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন। নিয়োগের নামে কেউ টাকা দাবি করলে সেটি ভুয়া হবে। এই বিজ্ঞপ্তিটি কারণ দর্শানোর ভিতরে কর্তৃপক্ষ যে কোনো সময় বাতিল করতে পারে। এনপলি হাউস, প্লট নং ছোট গোবাই 99, প্রগতি সরণি, মধ্যবাড্ডা, ঢাকা 1212। ঠিক আছে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন বন্ধুরা কীভাবে আপনারা এনপলির এই সার্কুলারটিতে চাকরি পাবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এনপলিতে কীভাবে আপনারা চাকরিটি পারবেন। ন্যাশনাল পলিমার গ্রুপে এনপলিতে আকাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। সেলস অফিসার পদের জন্য শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশে আপনি এই চাকরিটি পেতে পারেন। তো আমি আবারও বলছি কি পাশের এই কিউআর কোডটি আপনি স্ক্যান করবেন। আপনি গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপস নামাবেন, কিউআর কোড স্ক্যানার। শুধু কিউআর কোড স্ক্যানার প্লে স্টোরে লিখলেই কিন্তু হয়ে যাবে। তারপরে আপনারা প্রয়োজনীয় ডকুমেন্ট ও ডিভাইস পাশের কিউআর কোড স্ক্যান করে প্রিন্টেড ফর্ম, 3 কপি রঙিন ছবি সহ জীবন বৃত্তান্ত, সিভি, একাডেমিক সার্টিফিকেটগুলোর মূল কপি, ফটোকপি, SSC HSC registration কার্ডের ফটোকপি, প্রার্থীর মূল এনআইডি কার্ড ও ফটোকপি, নমিনির এক কপি রঙিন ছবি, এনআইডি কার্ডের ফটোকপি, মোবাইল ডাটা সহ স্মার্টফোন, প্রার্থীর নিজের এনআইডি দেওয়া রেজিস্টার্ড 12 ডিজিটের সচল রকেট অ্যাকাউন্ট নাম্বার কিন্তু দিবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ন্যাশনাল পলিমারে কীভাবে চাকরিটি করবেন। কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে আবার আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানা। সে পর্যন্ত শুভকামনা সবার জন্য।